চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে যাচ্ছি আমি আজহার ভাইয়ের কাছে। আজহার ভাইকে আমি কয়েকটা কথা জিজ্ঞেস করব।
আজহার ভাই, মাংস কত কেজি
নাই, মাংস ফুরিয়ে গেল ভাই, হাটের খুব জোর।
ফুরিয়ে গেল? হাটের খুব জোর।
হ্যাঁ ভাই,
তাহলে হাটটা আজকে নতুন হয়েছে নাকি?
আমরা নতুন জীবন ফেরত পাইছি হাটে।
তাই তাহলে এখানে হাট কি ভালো চলবে?
ইনশাআল্লাহ আমাদের খুব ভালো লাগছে হাটে বেচা কেনা করতে।
বলো ভাই, মাছের কি বেচা কিনা?
হ্যাঁ ভাই হয়েছে, বসে আছি, ভালোই হয়েছে।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, মোটামুটি হয়েছে,
তাহলে তোমার ওই ওইখানকার থেকে হাটটাকে এখানে ভালো হয়েছে মনে হয়েছে?
মনে তো হয়েছে, ভালো হয়েছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
কি দাদা, মাছের বেচা কিনা কিরকম?
বেচা কেনা ওই একই রকম, উন্নতি নাই।
উন্নতি নাই?
না,
আজকে প্রথম তো বেচা কেনা হবে ইনশাল্লাহ।
সে তো সে যা হয় হবে, দেখা যাবে।
এখানে কি চললে কি ভালো হয় মনে হয়েছে নাকি?
সে তো পাড়ার মধ্যে বেচা কেনা বাড়বেই।
সবজি বেচা কেনা হচ্ছে?
ওই হাটের দিকে তো অনেক আরাম আছে, মানুষের মুখ তো দেখতে পাচ্ছি।
কি সাত্তার ভাই, কলা বেচা কেনা কিরম হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ বলতে তুই টাকা দিয়ে দে।
এখানে কথা বলো।
তুই আইছে, তুই হাটে পঁচিশ টাকা নিলে আর আজকে এগুলো ভাঙি যাইতে পারে। তুই তুই আমাকে দেখতে হবে। তুই তুই কখন দিবি? তুই আমাকে একটা দিয়ে দে।
কি দাদু, বেচা কেনা কিরম হয়েছে?
বেচাকেনা ভালো নয়, কিন্তু হাটের দিন গাঁওয়াল যদি বন্ধ করতে পারো তাহলে বেচাকেনা হবে না। তুই আমাকে দশ টাকা দে, তুই আমাকে দশ টাকা দে।
তাই ভেন্ডি কত করি দাদা?
ভেন্ডি পাঁচশো দশ টাকা কুড়ি টাকা কিলো।
কি ওই হাটের থেকে এখানে বেচা কেনা কি হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, প্রচার করলে আর একটু ভালো হতো।
ঠিক আছে, হাটটা আপনারা দেখবেন বৃহস্পতিবার আর সোমবার পাইকসার ঈদগাহ ময়দানের এখানে।
অনেকেই তো জানে না হাট, প্রচার করলে বেশি বেচা কেনা হতো।
না বলেন আপনি কিছু, কি বেচা কিনা ওইখানকার থেকে হাটটা এখানকে ভালো হবে?
হ্যাঁ ভালোই হবে।
এখান থাকলে ভালো হবে?
হ্যাঁ ভালো হয়েছে।
দামের কি দাম?
আম এখন বেশি পঞ্চাশ টাকা কিলো।
ও ঠিক আছে রিকাবুল, কি বেচা কেনার এখানে সিদ্ধান্ত, মানে ওইখানকার থেকে ভালো হবে?
দেখা যাক, মনে তো হয় ভালো হবে।
কি বেচা কিনা ওই হাটের থেকে এখানে ভালো হবে? সবজির দাম একটু কমই আছে এখন। এবার যাব পানালা ভাইয়ের কাছে। কি বেচা কিনা পানের, কি বেচা কিনা?
আছে কিনা একই রকম, একই রকম।
একই। আজকে নতুন তো হবে।
সামনের দিন দেখা যাক যদি একটু বাড়ে তাই।
পান কি দাম আছে এখন?
পানের বাজার এখন ডাউন আছে।
পান খেয়েই তো সবাই ঠুটমুট নাল করে ফেললো। পানের জন্য তো জরিমানা হওয়া উচিত।
না, জরিমানা হবে না, পানের জন্য মানুষ অনেক বেশি আছে। আরে জোরে বলো, ওই তো হলো, যাচ্ছে।
শুষার কি দাম? চল্লিশ টাকা। শুষার দাম তো হিসাব মতন কমই আছে, কিন্তু বেচা কেনা হয়েছে এখানে?
উঠছে কত?
যে উজ্জি নেবে।
উঠছে নিচে।
এনা আধ কাকার কাছে আলুর দাম জিজ্ঞেস করবো। আলুর দাম কত আধ কাকা?
আলুর দাম আঠারো টাকা,
দু কেজি নিলে কত?
ওই দোকানে বস, দোকানে বস, দোকানে
দু কেজি নিলে পঁয়ত্রিশ টাকা,
আর শাক?
বস, দোকানে বস।
শাক পাঁচ টাকা আটি।
হাটটা এখানে হলে কি ভালো হবে না ওইখানকার থেকে মানে এটা উন্নতি আছে? এটা
দেখা যাক, প্রথমে বসছি, কি হবে না হবে দেখি।
জায়গাটা ভালোই আছে, উচ্চ আছে, পানি টানি বাঁধাবে না এরকম। হ্যাঁ,
ওইটি ওইটি দেখল না, ওই দোকানটা, এটি দেখলো না, ওই দোকানটা আইসক্রিম মালা।
দেখা যাক এবার পুষ্প এখান থেকে বিভিন্ন জিনিস নিয়ে এসছে। এখানে বিয়ার নিয়ে এসছো নাকি পুষ্প ভাই?
না না, আইসক্রিম, মকটেল আইসক্রিম ভাই।
এখানে কি কি আইসক্রিম পাওয়া যায় কোম্পানি?
এ কোম্পানি আমুলের আইসক্রিম আছে, কোন আছে, নাটিরোল আছে, পাঞ্জাবি কুলফি আছে, কাশ্মীরি কুলফি আছে।
আমাদের সাথে ভিডিও
তুমি তো খুব ভাইরাল আইসক্রিম বিক্রি করো বলে।
হ্যাঁ ভাই, বিশাল ভাইরাল হয়েছে।
আমাদের পাঁচটা গ্রামে সব ছেলেপিলি তোমার পুষ্প পুষ্প করে সব পাগল হয়ে গেল।
গাড়িতে আসছে দেখেন ভাই, মকটেল তৈরি হয়েছে।
হ্যাঁ, ওটা তৈরি করে দেখাও তো মটকাটা।
মটকা না, মকটেল ভাই।
মক্কেল
হ্যাঁ,
ও পুষ্পা, কত দাম? খাইলাম আমি।
তাহলে ট্রেনের টিকিট হবে না।
বলতে ট্রেনের টিকিট হবে না, টিকিটও হবে না রাজুদা।
টিকিট হবে না?
না,
একটা ব্রেক ডান্স দিয়ে দেখাও দিনি।
ব্রেক ডান্স দেবেন না? এই ট্রেনের টিকিট হবে বুঝতে পারো, পঁয়ত্রিশ টাকায়।
এই দেখো
এখানে বিভিন্ন রকমের হাই কোয়ালিটি আইসক্রিম পাওয়া যায় আঙ্গারদায়ের এই পুষ্প ভাইয়ের কাছে। নাম পুষ্প কি আমি সঠিক জানি কি, সবাই পুষ্প পুষ্প করে ডাকে।
টুটুল টুটুল, ওর নাম আসল নাম টুটুল।
মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট।
মাত্র তিরিশ টাকা। দেখুন ভালো ভালো আইসক্রিম তৈরি হয়েছে এখানে।
মাত্র তিরিশ টাকা দিয়ে আনলিমিটেড। আনলিমিটেড।
বিভিন্ন রকমের সবজি মাল পাওয়া যায় ইত্যাদি যাবতীয় আলু, পটল, ঢাঁড়স, ঝিঙ্গি,
আলু।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অনেক কিছু। এই পাইকসা ঈদগাহওয়ালা ময়দান, এখানে নতুন নতুন সবজি পাবেন। পাকশা গ্রামের ঈদগাহতলার এই তিন ঘুনা রাস্তায় চলে আসবেন সোমবার আর বৃহস্পতিবার বেলা দুটো পঞ্চাশ থেকে শুরু।
আমাদের হাটের অনুষ্ঠান বেচা কেনা।
এখানে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। পাইকসা এই চ্যানেলের নাম হয়েছে Milan Art, Milan A R T comedy video. নতুন নতুন ভিডিও পাওয়া যায়।
আরে একে দেখাও, এত করে একে দেখাও, তোমাকে দেখাও।
মাংস কি দাম ইরফান কাকা? দুশো। ফুরি গেল নাকি মাংস? কচি কচি মুরগি পাওয়া যায় এখানে, সেই ইরফান শেখের কাছে এখানে কচি কচি মুরগি মাত্র দুশো টাকা রেট। আজার ভাই মুরগি পুরো খালি করে ফেলিছে। ভিডিওটা বিশেষ বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, শেয়ার করে দেন। সৌদি আরব, দুবাই, কাতার, ভেলোর সব জায়গায় শেয়ার করে দেন।
মাছ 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 দেখলা না?
ঠিক আছে, লাইফ লাইফ তাই খুব সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ।
হাটটাকে উদ্বোধন করে দিই। হ্যাঁ
বেচা বেচা কেনা খুব সুন্দর হবে।
যাক, বেচা কিনা হয়েছে বলে খুব পাবলিকের কাছে জানা যাচ্ছে যে পাইকসা এই ঈদগাতলার এই জায়গাটায় খুব হাটটা বসলে ভালো হয়।
হ্যাঁ, বেচা কেনা হয়েছে।
সবারই অনেক দিন আগে থেকেই বলা মানে হয়েছে, সমালোচনা করছে।
এখানে এখানে চালের ব্যবস্থা করতে হবে
ঠিক আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে,
ইনশাল্লাহ হবে।
তোমার ভিডিও দেখ, এখানে দেখাও, দেখি তো। ইয়া ইয়া
এখানে হাটটা তাহলে ভালো হয়, মেয়ে ছেলে শুধু হাটটা করা তাও হয় অনেক টাইমে। সাত্তার ভাই কলা বেচছে, কলা ফুরিয়ে এসছে, কিছু কলা পাকাগুলো আছে, অসুবিধা নাই, সব বিক্রি হয়ে যাবে। এ হাট বিশাল ভাইরাল হাট।
ও আলু ব্যবসা ছেলে সাতটার খালি পাকা কলা বেচছে।
একটু ভুলে যাও রমজান ভাই,
কি বলবে?
ভিডিও ভাইরাল করে দেন।
আপনাকে দেখে
কলা বাসার কিন্তু হয়
সোমবার আর বৃহস্পতিবার
গান দিছিনি।
গান ড্যান্স হবে কিছুক্ষণ পরে।
তোর মুরগি ফুরি গেছে।
ক্যামেরা খুঁজে পাওয়া যাবে না।
ভিটামিন তোর ভিটামিন কই ফেললি রে?
আর মামা আমাদের মুম্বাই একটা ভিডিও করে দাও।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত একটি করে লাইক আর কমেন্ট করে বলে দিবেন।
সব ধরা দাঁড়া বাবা, বাবু যা যা।
হায়ার হেডসেটের মতো দেখা, হায়ার হেডসেটের মতো দেখা। ও ক্যামেরা করলে হবে না।